মেজাজ হারালেন তামিম ইকবালও, উল্টো মেজাজ হারালেন আবার আম্পায়ারও। এক প্রকার বাগদ্বন্দ্ব, মেজাজ হারালেন তামিম ইকবাল এবং আম্পায়ার। ঠিক কি এমন ঘটেছিল মাঠের ক্রিকেটে তখন, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বিপিএল এর উদ্বোধনী ম্যাচ, যেখানে মুখোমুখি ফরচুন বরিশাল এবং দুর্বার রাজশাহী। শুরুতে অবশ্য ফরচুন বরিশালের বিপক্ষে আগে ব্যাটিং করতে নেমেছিল দীর্ঘদিন বিপিএলে ফেরা দুর্বার রাজশাহী। এবারই প্রথম ভিন্ন রূপে ফিরলেন রাজশাহী। শুরুতে ব্যাটিং করতে নেমেছিল দলের বিপর্যয়। মোহাম্মদ হারিজ এবং তরুণ ব্যাটার জিসান আলমকে ফেরাল কাইল মায়ার্স। এরপরে অবশ্য দুর্দান্ত ব্যাটিং করতে থাকেন অধিনায়ক এনামুল হক বিজয় এবং ইয়াসির আলী রাব্বি। তবে এদিনই ঘটল আম্পায়ারের সঙ্গে তামিম ইকবালের বাগদ্বন্দ্ব। কেন এমন তামিমের সঙ্গে এই ঝগড়ায় মাতলেন আম্পায়ার, ঠিক কি এমন ঘটেছিল তখন, চলুন ফিরে যাওয়া যাক। ইনিংসের তৃতীয়তম ওভারের ঘটনা। বোলিং করছিলেন ফরচুন বরিশালের পেসার শাহিন আফ্রিদি। ওই বলটি লেগে খেলার প্রচেষ্টা ছিল এনামুল হক বিজয়ের, কিন্তু ব্যাটে বলে সংযোগ না হলে এলবিডব্লিউর জন্য আবেদন করতে থাকেন শাহিন আফ্রিদি। দূর থেকে ছুটে গেলেন আম্পায়ারের দিকে তামিম ইকবাল। তামিম ইকবাল গিয়ে বললেন, কেন এটা আউট হলো না? আম্পায়ারও তামিমের দিকে এগিয়ে গেলেন। তিনি বললেন, এটা not out, আমি not out দিয়েছি তো not out. এরপর রিভিউতে দেখা গেল স্পষ্ট, এটা এলবিডব্লিউর ফাঁদে পড়েননি এনামুল হক বিজয়। মোট কথা, প্রথমে রিভিউ নিতে চেয়েছিলেন না আম্পায়ার, পরে তামিমের জোড়াজোড়িতে রিভিউ নিতে বাধ্য হয়েছিলেন। তবে রিভিউতে স্পষ্ট দেখা গেল এটা not out.